সম্প্রতি মানবজাতির জন্য একটা সুখবর দিয়েছেন বিজ্ঞানীরা। আমরাই নষ্ট করেছিলাম পৃথিবীর ওজোন লেয়ার, আবার আমাদের কিছু সতর্কতা ও সৃষ্টিকর্তার দয়ায় আবারও পৃথিবীর ওজোন লেয়ার নিজে নিজেই ঠিক হচ্ছে। ওজোন লেয়ার হচ্ছে পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ ঢাল, যা আমাদের স্ট্রাটোস্ফিয়ারে থাকে। এটি মাটি থেকে মাত্র পনেরো থেকে বিশ কিলোমিটার উপরে অবস্থিত। এই স্তর আমাদেরকে সূর্যের ক্ষতিকারক আলট্রাভায়োলেট ইউভি রশ্মি থেকে রক্ষা করে। এই রশ্মিগুলো যদি সরাসরি আমাদের গায়ে পড়ে তাহলে ত্বকের ক্যান্সার, চোখে ঝাপসা দেখা, এমনকি ফসলের ক্ষতি হয়ে যাওয়ার মতো বড় বড় বিপদও হতে পারে। উনিশশো সত্তরের দশকে বিজ্ঞানীরা দেখতে পান ফ্রিজ, এসি, স্প্রে ক্যানের মতো পণ্য থেকে নির্গত ক্লোরোফ্লোরোকার্বন সিএফসিএস নামের এক ধরনের রাসায়নিক ওজোন লেয়ারকে ক্ষতিগ্রস্ত করছে। উনিশশো আশি এর দশকে অ্যান্টার্কটিকার ওপর ওজোন লেয়ারে বিশাল এক ছিদ্র ধরা পড়ে। দুই হাজার সালের সেপ্টেম্বরে সেটি সবচেয়ে বড় হয়েছিল, যা প্রায় twenty eight point four million বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আর এটি ভয়ানক চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল আমাদের জন্য। এই বিপদ মোকাবেলায় উনিশশো সাতাশি সালে বিশ্বের বেশিরভাগ দেশগুলো একত্রিত হয়ে সই করে মন্ট্রিয়াল প্রোটোকল নামের একটি চুক্তি। এতে সিদ্ধান্ত নেওয়া হয় যে ওজোন লেয়ার নষ্টকারী রাসায়নিকগুলোর ব্যবহার ধীরে ধীরে বন্ধ করা হবে। এর ফলও মিলছে আজ। আজ পর্যন্ত প্রায় নিরানব্বই পার্সেন্ট নিষিদ্ধ পদার্থ বন্ধ করা সম্ভব হয়েছে। ফলে ওজোন লেয়ার ধীরে ধীরে আগের অবস্থায় ফিরছে। নাসা এবং এন ও ডাবল এ এর দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট বলছে অ্যান্টার্কটিকার উপরের ওজোন লেয়ারের ছিদ্র ধীরে ধীরে ছোট্ট হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের ছিদ্র ছিল গত কয়েক দশকের মধ্যে সপ্তম সবচেয়ে ছোট্ট ছিদ্র, যার মাসিক গড় টোয়েন্টি থেকে টোয়েন্টি টু মিলিয়ন বর্গ কিলোমিটার, যা আগে twenty eight point four million বর্গ কিলোমিটার থেকে অনেক কমে এসেছে। অন্য হিসাব মতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অক্টোবর ওজোন ঘনত্ব ছিল একশো নয় ডবসন ইউনিট, যেখানে উনিশশো উনআশি সালে ছিল দুইশো পঁচিশ Dobson unit. W M O World Meteorological Organization মানে বিশ্বের আবহাওয়া সংস্থা বলছে ওজোন লেয়ার সম্পূর্ণরূপে নিজেকে ঠিক করতে পারবে অ্যান্টার্কটিকা দুই হাজার চৌষট্টি সালে, আর্কটিক রিজিয়নে দুই হাজার পঁয়তাল্লিশ সালে এবং বিশ্বের অন্যান্য অংশে দুই হাজার চল্লিশ সালের মধ্যে। আর দুই হাজার পঁচিশ সালের মার্চে এমআইটি এর একটি গবেষণায় বলা হয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট নিশ্চয়তার সাথে বলা যায় যে সিএফসিএস রাসায়নিক কেমিক্যালের ব্যবহার কমানোর কারণে ওজোন লেয়ার সত্যি সত্যি পুনরুদ্ধার হচ্ছে। এমনকি গবেষকরা আশা করছেন দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ওজোন লেয়ারের ছিদ্র একেবারে শেষ হয়ে যেতে পারে। ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ইউটিউবে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।